হ্যালো বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আরেকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করব। যাদের ফোনে এরকম একটা মেসেজ এসছে তারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তার কারণ কি করতে লাগবে এবং কিভাবে আধার কার্ড ভেরিফাই করতে লাগবে এবং আধার কার্ড ভেরিফাই না করলে কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকাটা ডিসেম্বর মাসে কিন্তু পাবেন না। তো তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটাকে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করি। আজকের যে ভিডিও সেটা হচ্ছে বাংলার আবাস যোজনার যে মেসেজ যদি আপনার ফোনে এসে থাকে কিভাবে আধার কার্ড ভেরিফাই করবেন এবং যদি না এসে থাকে তাহলেও আপনি কিভাবে ভেরিফাই করবেন সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আদের আপনাদের সামনে তুলে ধরবো। এই মেসেজটি লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন প্রথমে যার নামে ঘর তার নাম রয়েছে এবং তার সাথে একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এবং নিচে একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু মূলত আপনাকে আপনার যে আধার কার্ড রয়েছে সেটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো আপনারা যদি সেই ভেরিফাইটি না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকাটা কিন্তু আপনার ব্যাংকে আসবে না। তো কিভাবে ভেরিফাই করতে পারবেন বা কিভাবে করবেন সমস্ত কিছু কিন্তু আমি আজকে বলছি। আর আপনার ফোনে যদি এই রকম মেসেজ না আসে তাহলেও ঘাবড়ানোর কিছু নেই। যদি আবাস যোজনায় লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনাকে কিভাবে আপনি ভেরিফাই করবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক থাকবে, সেখানেও আপনারা কিন্তু সরাসরি ক্লিক করে কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ড ভেরিফাই করতে পারবেন। যদি আপনার নাম বাংলার আবাস যোজনার পিডাব্লিউএল বা আদার্স কোনো ওয়েটিং লিস্টের মধ্যে আপনার নাম থেকে থাকে তাহলে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা আপনি পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই সেই তুলনায় কিন্তু বাড়িতে বাড়িতে সার্ভে করাও শুরু হয়ে গেছে এবং আপনার ফোনেও কিন্তু বাংলার আবাস যোজনার পক্ষ থেকে এস এম এসও চলে এসেছে আপনার আধার কার্ডটা ভেরিফাই করার জন্য। তো চলুন এবার আমরা সরাসরি আমাদের এই লিঙ্কটিতে ক্লিক করি এবং লিঙ্কটিতে ক্লিক করার পর কি খুলছে আপনাদেরকে জানাই। তো লিঙ্কটাতে ক্লিক করার পর প্রথমে আপনাকে একটা ফর্ম চলে আসবে, সেখানে আপনার ফোন নাম্বার দিতে হবে এবং ফোন নাম্বারে যখনই আপনি ক্লিক করবেন তখন এখানে গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা দেওয়ার পর আপনার আধার কার্ডের নাম্বার আপনাকে দিতে হবে এবং আধার কার্ডের নাম্বার দেওয়ার পরও কিন্তু আপনার সেই আধার কার্ড যেই নাম্বারের সাথে ভেরিফাই করানো রয়েছে সেই নাম্বারেও কিন্তু একটা ওটিপি ঢুকবে এবং সেই ওটিপিটা দেওয়ার পর কিন্তু আপনি সাকসেসফুলি আপনার আবাস যোজনার জন্য যে আধার কার্ডের যে ভেরিফিকেশান করার জন্য যে মেসেজটা এসেছিল সেটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণরূপে হয়ে যাবে। এবার বলি, আপনার যদি ফোনে কোনো মেসেজ না আসে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু আপনি একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করেও কিন্তু আপনি এই পেজটায় চলে আসতে পারবেন এবং এখানে এসে কিন্তু আপনি আপনার সেম প্রসেস ফলো করে আপনার ফোন নাম্বার এবং ফোন নাম্বার দেওয়ার পর আপনার আধার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের নাম্বারের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপির মধ্যে কিন্তু ওটিপিটা দিয়ে দিলে আপনার আপনার আধার কার্ড সাথে আপনার আবাস যোজনার যে লিঙ্ক সেটা হয়ে যাবে এবং ভেরিফাই সম্পূর্ণরূপে হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার আবাস যোজনার নামের লিস্টের নাম আছে কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুখানি। যদি এরপরে আরও কোনো ইনফরমেশান আমি পেয়ে থাকি তো আপনাদেরকে অবশ্যই জানাবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।